প্রিয় খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, গরিবের স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ লাবলু হোসেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন এবং যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এতক্ষণে হয়তো আপনারা আমার ভিডিও থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আসলে কি সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে যে আসলে আপনাদের গাভী, দুধের গাভী হিটে না আসলে আপনারা কি করবেন, কি কি চিকিৎসা দেবেন, সেটাই আজকে আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো। এই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করা যায় যে এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে গাভীটি দেখতে পাচ্ছেন, এই যে এই গাভীটি 5-6 মাস আগে বীজ দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো এই গাভীটি কিন্তু কনসেপ্ট করে নাই, 4-5 মাস পর চেক দেওয়ার পর কনসেপ্ট করে নাই, ঠিক আছে। দেখেন গাভীটা মাশাআল্লাহ বকনা কিন্তু এটা, ঠিক আছে। তো এই বকনাটা কিন্তু আর হিটে আসতেছে না। তো এখন আমি কি কি চিকিৎসা দিচ্ছি আপনাদেরকে একটু জানাই দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার হাতে এটা হচ্ছে রেনাসল AD3, ঠিক আছে। ভিটামিন এ, ভিটামিন D3 এবং ভিটামিন ই রয়েছে এর মধ্যে, ঠিক আছে। আপনারা এটা খাওয়াতে পারেন 5 থেকে 7 দিন, ঠিক আছে। সিরাপটা আপনারা খাওয়াই দিবেন। এর সাথে যেটা করবেন, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেলি বোলাস, ঠিক আছে। এই সেলি বোলাসটা আপনারা বড় গাভীকে অবশ্যই 3 থেকে 4টি করে বোলাস প্রতিদিন খাওয়াতে পারেন। এর সাথে আপনাদেরকে দিতে হবে ভিটা ওরাল যে বোলাসগুলো পাওয়া যায়, এগুলো আপনারা 3 থেকে 4টা খাওয়াই দিবেন এই বড় গরুগুলোর জন্য, ঠিক আছে। তো রেনাসল AD3 গেল, তারপর সেলি গেল। এগুলো ভাই গাভীগুলোর ভিতরে বিভিন্ন প্রকার ঘাটতি রয়েছে, এগুলো পূরণ করবে। আর পূরণ হলে অটোমেটিক আপনার গাভী হিটে চলে আসবে, ঠিক আছে। তো এরপরে এর সাথে যেটা আপনাদেরকে দিতে হবে সেটা হচ্ছে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন গোনাভেট, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই গোনাভেটটা আপনাদেরকে দিতে হবে 10 মিলি করে প্রতি 7 দিন পর, ঠিক আছে। এগুলো যদি কোর্স করাতে পারেন ইনশাল্লাহ আপনার গাভী হিটে আসবে। তো এর সাথে ঘরোয়া কিছু পদ্ধতি আপনাদেরকে চালাতে হবে।
যেমন ছোলা বুট রয়েছে, এই ছোলা বুটগুলো যদি আপনারা ভিজিয়ে রাখেন এবং 2-3 দিন একটা সুতি কাপড়ের মধ্যে পেঁচিয়ে রাখতে পারেন, ওখানে কিন্তু অটোমেটিক গাঁজা বের হয়ে যাবে, ঠিক আছে। তো ওই গাঁজাওয়ালা বুটটা আপনাদেরকে খাওয়াতে হবে প্রতিদিন সকালবেলা গাভীকে দিতে হবে, ঠিক আছে। তো আশা করা যায় যে আপনারা এগুলো যদি এই পদ্ধতিগুলো অবলম্বন করেন তাহলে ইনশাল্লাহ আপনার গাভী হিটে আসবে ইনশাল্লাহ, গ্যারান্টি দেওয়া যায়। তো এখন আমি গোনাভেট ইনজেকশনটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব আসলে কোথায় দিবেন, কত মিলি দিবেন। ভাই গোনাভেট ইনজেকশনটা অবশ্যই মাংসপেশিতে দিতে হবে। এখন আমি দিয়ে নিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, ঠিক আছে। আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি কোথায় মাংসে ইনজেকশন দিবেন। ভাই এটার কোনো সাইড এফেক্ট নাই, এই জন্য আমি কোনো অ্যান্টি অ্যালার্জিক দিচ্ছি না, ঠিক আছে। দুঃখিত বন্ধুরা, এটা হচ্ছে 5 ml, ঠিক আছে। 5 ml আমি দিয়ে নিচ্ছি গোনাভেট। আপনারা দেখুন, এই গাভীটিকে আমি দেব, মাংসপেশিতে দিতে হবে ভাই, ঠিক আছে। আপনারা সুন্দরভাবে এভাবে ম্যাসেজ করবেন, করার পর আসতে যাতে গাভী টের পায় না, ঠিক আছে। আপনারা খুব সাবধানতার সহিত ইনজেকশনটা পুশ করবেন যাতে করে গাভী আপনাদেরকে লাথি না মারে, ঠিক আছে। তো ইনশাল্লাহ দিয়ে নিলাম। তো বন্ধুরা, আপনারা যদি এই পদ্ধতিটি অবলম্বন করতে পারেন তাহলে আশা করা যায় যে ইনশাল্লাহ আপনাদের গাভীগুলো 10 থেকে 15 দিনের মধ্যে হিটে চলে আসবে। তো জানি না কাকে কীরকম ভিডিওটা লাগলো, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওটি এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোর ছবি ওটাই।